মনে রাখবেন, এটা এমন একটি বশীকরণ, এমন একটি আমল, কোরআনের আমল, যদি মক্কাতেও থাকে, মদিনাতেও থাকে, মিশরে, সৌদিতে, যেখানেই থাকুক, আপনার প্রেমে ছুটে আসবে ইনশাআল্লাহ, আপনার প্রেমে ছুটে আসবে ইনশাআল্লাহ। আমলটি করার কারণে আপনার সঙ্গে সে ব্লক আনব্লক করে কথা বলবে, যদি আপনাকে পাত্তা না দেয় নিজে ইচ্ছায় আপনার সঙ্গে কথা বলবে। এবং যদি আপনাকে আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো শুকনা মরিচ দিয়ে শুধু মেয়ের নাম, মেয়ের মার নাম এবং মেয়ের বাবার নাম। আর যদি পুরুষ হন তাহলে পুরুষকে যদি বশীকরণ করতে চান তাহলে ছেলের নাম, ছেলের মার নাম এবং ছেলের বাবার নাম এবং দশটা শুকনা মরিচ দিয়ে আপনি ছেলে মেয়ে উভয়কে বশীকরণ করতে পারবেন। এটা শুধু বিবাহের ক্ষেত্রে প্রযোজ্য, খারাপ কোনো কাজে এই ভিডিও যদি আপনি কাজে লাগান কোনো ফলে আসবে না ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে থাকবো হাফিজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, কোনো উপকারে যদি এসে থাকে, দূর থেকে আপনি বশীকরণ করতে পারবেন। শুধু একটি ছোট্ট একটি সূরা, এই সূরা একটি সূরা পড়তে হবে এবং দশটি শুকনা মরিচ নিতে হবে। আপনি যদি আপনার প্রেমিকাকে বশ করতে চান বিবাহের জন্য, তাহলে প্রেমিকের নাম, প্রেমিকার নাম, প্রেমিকার মায়ের নাম এবং প্রেমিকার বাবার নাম, এই তিনটা জিনিস, এই চারটা জিনিস পড়লেই হবে ইনশাআল্লাহ। তো কিভাবে করবেন, কোথায় করবেন, আমি আপনাদেরকে আমলটি পুরোটা দেখিয়ে দিচ্ছি। আপনারা নিঃসন্দেহে পুরো ভিডিও দেখুন এবং কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করুন ভিডিওটি কেমন লাগলো। তো সম্মানিত দর্শক শ্রোতা, ছোট্ট একটি সূরা, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কুরাইশ। আমলটি কখন করবেন, এটাই হচ্ছে মেন বিষয়। আমরা প্রত্যেকে আমলটি করব সূর্য ডোবার আগে, সূর্য যখন লাল হবে। আমি আবার বলতেছি, সূর্য অস্ত যাওয়ার আগে, সূর্য ডোবার আগে, সূর্য যখন লাল হবে আমরা তখনই আমলটি করব। এবং এই আমলটি করতে গেলে আপনাকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআন শরীফের ছোট্ট একটি সূরা সূরাতুল কুরাইশ আমরা প্রত্যেকেই জানি, সহিভাবে আমরা শেখার চেষ্টা করব এবং আমলটি করব সূর্য যখন লাল হবে। আমরা যখন দেখব সূর্য লাল হচ্ছে, তখন এই আমলটি আমরা ওযু করে করব। দশটা শুকনো মরিচ নিব, যাকে বশ করবেন তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম নিলেই হবে ইনশাআল্লাহ। একটা দূর থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত একটি আমল আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই আমল কেউ বলবে না, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি খারাপ কোনো কাজে লাগাবেন না, লাগাবেন না, লাগাবেন না ইনশাআল্লাহ। যারাই ভিডিও কমেন্টে বলেছিলেন যে হুজুর একটা বশীকরণ ভিডিও দেন, আপনাদেরকে সারপ্রাইজ হিসেবে একটা ভিডিও দিতেছি, আপনারা কেউ খারাপ কাজে লাগাবেন না ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, কোরআন সত্য, ছোট্ট একটি সূরা, এই কোরআনে আমল যদি আপনি করতে পারেন, আগামী একুশ দিনের ভিতরে, একুশ দিন এই আমলটি করবেন, একুশ দিন করবেন, কেউ যেন জানতে না পারে।
যাকে করতেছেন সেও যেন জানতে না পারে, তাহলে দেখবেন সে আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে। যদি আপনাকে ব্লক করে থাকে মেসেঞ্জারে, যদি আপনাকে ফেসবুকে ব্লক করে থাকে, অটোমেটিক ব্লক খুলে দেবে এবং আপনার সঙ্গে নিজের ইচ্ছায় কথা বলবে ইনশাআল্লাহ। তো আমলটি কিভাবে করবেন? আপনি যখন সূর্য লাল হয়ে যাচ্ছে, সূর্য ডোবার আগে, তখন আপনি নামাজের রত অবস্থায় বসবেন, অবশ্যই পাক পবিত্রতা অর্জন করে বসে শুকনা মরিচ মোটা ছাড়াবেন না, মোটা থাকবে, মরিচের মোটা থাকবে, মোটা নিয়ে দশটা মরিচ গুনে নিয়ে বসবেন। বসার পরে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করে নেবেন। খুব খেয়াল করে শোনেন, আমি কিন্তু এই বিষয়ে আর ভিডিও দিব না, দিলেও অনেক দেরি হবে ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই দেখে মুখস্থ করে নেন। ইস্তেগফার পাঠ করে নেবেন। কোন ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলতেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, এই যে তিনবার, এক দুই তিন। তারপরে আপনি দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ যদি এই দরুদ ইব্রাহিম না পারেন তাহলে আপনি একশত একুশ বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন। আমি আবারও বলতেছি, আপনারা যদি সহিভাবে শুদ্ধভাবে দরুদ ইব্রাহিম না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দরুদটি একশত একুশ বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আপনি চোখ দুটো বন্ধ করবেন এইভাবে, এই যে দেখেন আমার দিকে তাকান ভাই, পুরো ভিডিও দেখলে আপনি আমলটি শিখতে পারবেন। সহিভাবে আমল শুদ্ধভাবে না করলে কিন্তু কোনো কাজে আসবে না, শুধু আমল হবে কিন্তু কোনো কাজে আসবে না। আপনি চোখ দুটো বন্ধ করে আপনি যদি আপনার প্রেমিকা, অর্থাৎ আপনি যদি কোনো মেয়েকে বশ করতে চান, তার চেহারাটা মনে করবেন সে আপনার সামনে বসে আছে, ঠিক আছে, মনে করবেন সে আপনার সামনে বসে আছে, এইভাবে তাকে অনুভব করে আপনি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ দুইটা বন্ধ করে কিন্তু পড়তে হবে, চোখ দুইটা খুলে ফেললাম কারণ সমস্যা হচ্ছে আমার। আপনি চোখ দুইটা বন্ধ করে তাকে অনুভব করে এইভাবে পড়বেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত الذي أطعمهم من جوع وآمنهم من خوف। এইভাবে আপনি দশটা মরিচ তিন দশে তিরিশ বার, একটা মরিচে তিনবার করে সূরা কুরাইশ পাঠ করে তিনবার করে পাঠ করে একটা মরিচে একটা ফুঁ দেবেন। এবং যখন তিনবার পাঠ করা শেষ হয়ে যাবে, মরিচে ফুঁ দেওয়ার আগে খেয়াল করে শুনুন, মরিচে ফুঁ দেওয়ার আগে আপনি যাকে অনুভব করে সামনে বসিয়েছেন, মনে মনে অন্তরের মনে যাকে আপনি বশ করতে চান, যাকে আপনি আপনার আনুগত্যে আনতে চান, সূরা কুরাইশ তিনবার যখন শেষ হয়ে যাবে, মরিচে ফুঁ দেওয়ার আগে আগে সামনে হাওয়াতে যাকে আপনি অনুভব করেছেন, মনে করবেন সে আপনার সামনে বসে আছে, তার মুখে হাওয়াতে আপনি তিনটি ফুঁ দিবেন। দেওয়ার পরে মরিচে তিনটা ফুঁ দিবেন। এইভাবে তিন দশে তিরিশ বার পরে দশটা মরিচ আপনি ফুঁ দেবেন। এবং মরিচে ফুঁ দেওয়ার আগে আমি বলে দিলাম, তাকে আগে এইভাবে অনুভবে যাকে বসিয়ে রেখেছেন তাকে ফুঁ দিবেন। অর্থাৎ যাকে আপনি ভালোবাসেন বা যে আপনাকে ব্লক করেছে, যে আপনাকে পাত্তা দিচ্ছে না, তাকে আপনি বিবাহ করবেন হালাল সম্পর্ক করার জন্য। হালাল হালাল হালাল, আমি আবার বলতেছি হালাল সম্পর্ক করার জন্য তাকে আপনি ফুঁ দিবেন। দেওয়ার পরে মরিচে ফুঁ দিবেন। এইভাবে তিরিশ বার পাঠ করে একুশ দিন এই আমলটি করবেন। এবং সর্বশেষে আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, যে মরিচ আপনি ফুঁ দিলেন, এই মরিচগুলো আপনি আগুনে পোড়াইবেন, চুলার আগুনে। যদি গ্যাস হয় তাহলে গ্যাসের আগুনে পোড়াইবেন। এবং আগুনে পোড়ানোর সময় অবশ্যই মিষ্টি কোনো জাতীয় জিনিস মুখে রাখবেন, ঠিক আছে, মুখে রাখবেন, মুখে রাখবেন। আর মরিচগুলো যখন পোড়াবেন তখন বলবেন যে হে সূরা কুরাইশের ফেরেশতাগণ বা সূরা কুরাইশের মক্কেলগণ, আমি যাকে বশ করতে চাচ্ছি তার নাম হচ্ছে এটা, আপনি তার নাম বলবেন, যেমন অমুক, অমুকের মেয়ে অমুক বা অমুকের মেয়ে অমুক, মার নাম, বাবার নাম এবং তার নাম। হে সূরা কুরাইশের মুয়াক্কেলগণ, আমি অমুকের মেয়ে অমুককে আমার বশে আনতে চাচ্ছি, আমি তাকে আমার আনুগত্যে আনতে চাচ্ছি, তাকে তোমরা ধরে নিয়ে আসো। এভাবে বলবেন আর একটা একটা করে মরিচ পোড়াইবেন, মুখে চিনি অথবা ললিপপ যে কোনো একটা জিনিস দিয়ে এইরকম বলবেন আর মরিচগুলো পোড়াই দেবেন। একুশ দিন পরে, একুশ দিন পরে অটোমেটিক আপনার সঙ্গে সে ব্লক আনব্লক করে কথা বলবে। যদি আপনাকে পাত্তা না দেয়, নিজে ইচ্ছায় আপনার সঙ্গে কথা বলবে। এবং যদি আপনাকে সে মাহরুম করে, যদি আপনাকে ছেড়ে যে চলে যায়, এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও আপনি করতে পারবেন ইনশাআল্লাহ।
যাকে আপনি বশ করতে চাচ্ছেন তার ক্ষেত্রে এই আমলটি প্রযোজ্য। কিন্তু আমি বলবো খারাপ কোনো কাজে আমলটি লাগাবেন না, খারাপ কোনো কাজে আমলটি লাগাবেন না, খারাপ কোনো কাজে আমলটি লাগাবেন না। তিনবার বলে দিলাম। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একুশ দিন পরে যদি ফল না পান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর যদি পেয়ে থাকেন ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন। মনে রাখবেন, এটা এমন একটি বশীকরণ, এমন একটি আমল, কোরআনের আমল, যদি মক্কাতেও থাকে, মদিনাতেও থাকে, মিশরে, সৌদিতে, যেখানেই থাকুক, আপনার প্রেমে ছুটে আসবে ইনশাআল্লাহ, আপনার প্রেমে ছুটে আসবে ইনশাআল্লাহ এই আমলটি করার কারণে।